আসসালামু আলাইকুম সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের পেঁয়াজ চাষের উপরে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, আমার হাতে যে পেঁয়াজটি দেখছেন আপনারা, এটা কিন্তু পেঁয়াজটা অনেকটা গুটি নেমে গেছে, প্রায় 60 থেকে 70% গুটি পেঁয়াজের নিচে নেমে আসছে। পেঁয়াজের ফলনের এই যে স্টোরেজটা দেখতেছেন আপনারা, এই স্টোরেজটা যত মোটা থাকবে ততই কিন্তু পেঁয়াজের গুটি নামা শুরু করবে। তো বন্ধুরা, এই জন্যই আপনারা পেঁয়াজের মোটা তাজার উপরে অনেকটা জোর দেন। এই শেষ সময়ে এসে পেঁয়াজকে যত মোটা তাজা এবং স্টোরেজটা বৃদ্ধি করা যায়, পেঁয়াজের ফলন কিন্তু তত বৃদ্ধি পায়। পেঁয়াজকে ফলনে বৃদ্ধি করার জন্য জমিতে সঠিক পরিমাণে পটাশ, সালফার, বোরন, জিঙ্ক, আপনার জমির মাটিতে যদি এই সকল উপাদান কোনোটি যদি কম থাকে সেক্ষেত্রে পেঁয়াজের ফলন সর্বোচ্চ নামতে কিন্তু ব্যাঘাত ঘটে। তাই আপনার জমিতে সার ব্যবস্থাপনা সঠিক রাখার পরে কীটনাশক বা ছত্রাকনাশক এবং ভিটামিন প্রয়োগ করুন। আপনারা কীটনাশকের ভিতরে পোকা দমনের জন্য আপনারা ইউজ করতে পারেন সলেমন, বায়ার কোম্পানির সলেমন অত্যন্ত কার্যকর একটা পোকার দমনের ওষুধ। সেই সাথে আপনারা ইমিটাফ ইউজ করতে পারেন অথবা ইউজ করতে পারেন টেমপেস্ট, তাহলে আপনাদের পোকা দমনে আর কোনো টেনশন থাকবে না। সেই সাথে সাথে চিলেটেড জিঙ্ক ইউজ করবেন এবং আপনারা ইউজ করবেন এসিআই কোম্পানির ফ্লোরা, যাতে করে আপনাদের এই শেষ সময়ে পেঁয়াজের ফলনটা কিন্তু বৃদ্ধি পায়। আর আপনারা ইউজ করবেন পিজিআর। পিজিআর ইউজ করলে কিন্তু ভাইজান আপনারা জানেন যে পিজিআর ইউজ করলে পেঁয়াজের ফলন কিন্তু অনেকটা বেড়ে যায় এবং সেই সাথে পিজিআর ইউজ করলে পেঁয়াজ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না 3 মাসের অধিক। তো সংরক্ষণের বিষয়টা মাথায় রাখবেন। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, এবার আপনারা বাংলাদেশের যে পেঁয়াজ চাষ অঞ্চলগুলো রয়েছে সেই পেঁয়াজ চাষ অঞ্চলে কিন্তু এবার পেঁয়াজ চাষের হিসাব করে দেখা গেছে যে পেঁয়াজ চাষ কিন্তু এবার অনেকটা বেশি, গতবারের তুলনায় কিন্তু অনেকটা পেঁয়াজ চাষ করা হয়েছে বেশি, যার কারণে সকলের ধারণা ছিল যে পেঁয়াজের মূল্য এবার সঠিক বাজার পাওয়া যাবে না, অর্থাৎ পেঁয়াজের মূল্যটা এবার কম হবে। এছাড়াও আপনারা মুড়ি কাটা পেঁয়াজের যে দাম পাননি, অর্থাৎ তুলনামূলকভাবে কম দাম পেয়েছেন, সেই জন্য কিন্তু আপনারা ধারণা করে বসে আছেন যে পেঁয়াজের দাম কিন্তু কমে যাবে। কিন্তু সুপ্রিয় চাষি ভাইয়েরা, এই যে কিছুদিন আগে পেঁয়াজের জমিতে যে হালকা করে একটা বৃষ্টি নামলো, অর্থাৎ পেঁয়াজের জমিতে প্রচুর পরিমাণে আগাপোড়া বা মাথা পোড়া নেমেছে, যাতে করে কিন্তু পেঁয়াজের অনেকটা ফলন কমে আসবে সারা বাংলাদেশে চাষি ভাই। তো আপনাদের পেঁয়াজের দাম কিন্তু বাড়ার আর একটা বিশাল সুযোগ রয়েছে। তাই অনেকে ধারণা করতেছে পেঁয়াজের দাম এবার বৃদ্ধি পাবে। তো আপনারা পেঁয়াজের স্টোরেজের উপরে নজর রাখবেন। তো সব কিছু নির্বিশেষে আপনাদের পেঁয়াজের ফলন, সবার আগে কিন্তু ফলনটা বৃদ্ধি করতে হবে সুপ্রিয় চাষি ভাই। তাই আপনারা পেঁয়াজের দামের উপরে নির্ভর না করে পেঁয়াজের ফলন বাড়ানোর উপরে নজর দেন। এখনও কিন্তু আপনাদের অধিকাংশ পেঁয়াজ মাঠে এখনও এক মাসের উপরে থাকবে। তো আপনাদের পেঁয়াজ এই এক মাসে কিন্তু অনেকটা ফলন বাড়ানো যাবে যদি আপনারা সঠিকভাবে ট্রিটমেন্ট করেন, সঠিক যত্নটা করেন। তো পেঁয়াজ চাষিরা হাল ছেড়ে দিবেন না, এখনও আপনারা একটা কীটনাশক ইউজ করবেন, সেই সাথে পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য কীটনাশক ইউজ করে যাবেন এবং আরেকটা ছত্রাকনাশকের জন্য স্প্রে করবেন সুপ্রিয় চাষি ভাই, যাতে করে আপনার পেঁয়াজটা কিন্তু আরও দীর্ঘদিন তাজা থাকে, মোটা থাকে। এবং আরেকটা প্রোপিনেপ গ্রুপ অথবা ম্যানকোজেব গ্রুপের ওষুধ ইউজ করবেন, যাতে আপনার পেঁয়াজের স্টোরেজটা ভালো থাকে এবং মোটা তাজা হয়। আসসালামু আলাইকুম।